প্রায় হারিয়ে যাওয়া একটা আইট্টা ফল। এই ফলটা কার এলাকায় কী নামে পরিচিত বলো তো? প্রায় 8-10 বছর পরে আমার মনে হয় খাচ্ছি। এখন আসলে এটা সবসময় পাওয়া যায় না বললেই চলে। আর আজকে কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া করছি আমার পছন্দের সব রান্না বান্না, তাই নিয়ে থাকছে আজকের ব্লগটা। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে ভালো লাগবে। এই যে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। সকাল সকাল এই যে মাছটা ভিজিয়ে নিয়েছি, না হলে তো পরে রান্না করতে কষ্ট হয়ে যায়। এর মধ্যে কিন্তু আজকে রুটি খাচ্ছি, মানে আমরুটি খাবো। কালকেও কিন্তু আমরুটি খেয়েছিলাম। তার মধ্যে মানে এক দিদিভাই বলতেছিল আমরুটি কীভাবে খায়, মানে আমটা কেটে রুটির সাথে আর কি খাই। আর সাথে একটা ডিম পোচ নিয়েছি। আর তালের ডাব আজকে সকাল সকালেই পাঠিয়ে দিয়েছে, আমরুটি ডিম পোচ আসছিল তালের শ্বাস আজকের রাস্তাতে। এর মধ্যে মানে যেটার কথা আমি বলতেছিলাম, প্রায় প্রায় হারিয়ে যাচ্ছে এই কলাটা, জানো তো। মানে এই কলাটা প্রায় 8-10 বছর পরে খাচ্ছি। আমার দিদিদের বাড়িতে একটা গাছে হয়েছিল, নিজের গাছের একদম আসলে একদম ফ্রেশ একটা ফল খাওয়া, সবজি খাওয়া সত্যি অনেক বেশি টেস্টি হয়। তার মধ্যে টুম্পা যে বাড়িতে গিয়েছিল, আসার সময় নিয়ে আসছিল, অবশ্য খাওয়া শেষ হয়ে গেছে। আজকে আসছে 3 দিন, ভিডিওটা দেওয়া হয়নি, করা হয়নি গো। আমি আগের ভিডিও দিয়েছি, মানে মোবাইলে না একদম স্টক হয়ে গেছে, অনেক ভিডিও কেটেছি, এতদিন আগের ভিডিও দিয়েছি। যাই হোক, এর মধ্যে একদম মনের সুখে অনেকটা সময় নিয়ে কিন্তু এই কলাটা খেতে হয়। খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মুখ কিন্তু একদম ব্যাংচি চেংচি হয়ে যায়, একদম অন্যরকম এই কলাটা খেতে গেলে। যাই হোক, যেই কথা সেই কাজ। এর মধ্যে রান্নার দেখাচ্ছ আমি কত হিসাব করি। আমার তেলের গ্যালেন কিন্তু আমি একদম আষ্টে পিষ্টে একদম ভিতর থেকে যত তেল আছে সব বের করে নিয়েছি। সাথে দুইটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, ডিমটা গেছে পচা। এর মধ্যে আমি আজকে রান্না করছি পেঁয়াজ রসুন ছাড়াই। প্রথমে কিন্তু আমি একটু জিরা ফোড়ন দিয়ে মানে তেলের উপরে আর একটু শুকনো লঙ্কা ভেজে রেখেছি, এই মশলাটা দিব। কোনো রকম পেঁয়াজ ছাড়া রসুন ছাড়া কিন্তু আমি আজকে রান্নাটা করছি। আর এদিকে কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করছি। মানে এতেও আমি জিরা ফোড়ন দিয়েই মাছের মাথাটা একটু ভেজে নিয়েছি, তার সাথে কুমড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া আর কি। এর মধ্যে একটু নেড়ে চেড়ে তারপর জলটা দিয়ে দিব। অন্য পাশে ইলিশ মাছের ঝোল করবো, মানে কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু। এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে আলুটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, তার মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এদিকে কিন্তু আগে থেকে ইলিশ মাছটা আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। কাঁচাই রান্না করছি, ভেজে রান্না করিব না, এমনিতেই ভালো লাগে জানো তো। ইলিশ মাছটা বেশ ফ্লেভারটা থাকে আমার মনে হয়। তার মধ্যে কালকে মানে আরেকদিন একটা ভিডিও দিয়েছিলাম, একজন কমেন্ট বক্সে এসে বলতেছে এইভাবে রান্না করলে নাকি ও বমি আসে, বুঝছো। আমি রিলসেও কিন্তু এটা দিয়েছিলাম।
আর আমার মনে হয় ইলিশ মাছটা প্রায় বেশিরভাগ মানুষই আমি দেখি কাঁচাই করে, ভেজে কেউ রান্না তেমন একটা করে না, খুব কম করে। তার মধ্যে কিন্তু ইলিশ মাছটা দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ওই যে টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটা আমার ফ্রোজেন করাই, এর মধ্যে টমেটোটা ফ্রোজেন করা টমেটোই দিচ্ছি। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন ঝুলের জন্য জল দিয়ে দিব। আর কুমড়োতে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি গো অলরেডি। আর ওই যে ভেজে রেখেছিলাম সে মশলা দিয়েছি, আর একটু চিনি দিয়েছি কুমড়োতে। আর এখানে স্পেশাল যে জিরা বাটাটা সেটাও দিয়ে দিলাম। আজকে এই জিরা বাটার ফ্লেভারটাই কিন্তু বেশ ভালো লাগে, তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায় এটা এইভাবে রান্না করলে, জিরে বাটা জিরে ফোড়ন দিয়ে। তার মধ্যে এই যে আমার কুমড়ো তরকারিটা কিন্তু হয়ে গেছে একদম গা মাখা মাখা, ঝোল কিন্তু বেশি রাখিনি গো, বেশ ভালোই ছিল কুমড়োটা দেখতে যেরকমটা। এর মধ্যে আমার মাছের ঝোলটা হয়েছে টমেটো দিয়ে আলু দিয়ে একদম কম মশলায় পেঁয়াজ রসুন ছাড়া। এই ঝোলটাই না আমার কাছে বেশি ভালো লাগে, বেশি পছন্দের, আর ফ্লেভারটাও বেশ ভালোই থাকে, বুঝছো। এর মধ্যে কিন্তু তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। আর আজকে ডাল রান্না করেছি জানো, ডালটা একদম মনে লবণই দিতে ভুলে গিয়েছিলাম, এখন লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা ছাড়া কীরকম হতো খেতে বলো, একদম পানসে হতো না। তার মধ্যে এইদিকে পটল ভেজে নিচ্ছি, পটলটাও কিন্তু কোনো রকম পেঁয়াজ কোনো রকম ছাড়াই শুধু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তার মধ্যে কিন্তু আমার রান্না বান্না অলরেডি শেষ। আজকে আমার সব পছন্দের রান্না বান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো।